আচ্ছা, আর আসলে ঘটনাটা কি তুই ক, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর মতো সঠিক সঠিক কথা কইবি, অবান্তর কথা কওয়ার দরকার নাই, মিছা কথা কওয়ার দরকার নাই, ঠিক আছে? মানে শর্টকাটে আসলে মানে মূল কাহিনীটা সত্য সত্য ক শুনি, মানে কেমনে ঘটনাটা ঘটছে ইয়াসিনের লগে?
ইয়াসিনের লগে আমার সম্পর্ক 18 সাল থেকে।
2018 সাল থেকে।
2018 সাল থেকে ওর লগে সম্পর্ক, মানে ভালোবাসার সম্পর্ক, মনে করেন সম্পর্ক থাকা সত্ত্বেও মনে করেন ওই জায়গায় জায়গায়, বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরতে নিয়ে গেছে, কইছে যে, আমি কইছি, "তুমি কি চাও? টাকা পয়সা চাও না আমারে চাও?" পরে আমি জীবনে কিছু চাই না, শুধু তোমারই চাই। কইছে, "আচ্ছা ঠিক আছে।" ঘোরাঘুরি করে, সব কিছু করে।
হ্যাঁ, কি অযথা কি একজনের বাড়িতে একজন দাবি লিয়ে উঠে? ফাইনাল কথাটা কও, পরে কি হইছে?
পরে ওর সম্পর্ক হয়েছে, পরে একদিন আমার জিজ্ঞেস, "তোমার বাসা কোথায়?" আমি কইছি, "আমার বাসা যে কোনাবাড়ি কাদির মার্কেট।" কয়, "তোমার বাইরের নাম কি?" বাইরের নাম হচ্ছে বাংলা। আমার বাড়ির সবাই চিনে। তেমন করে করে দু এক মাস গেছে, পরে একদিন আমার বাসায় গেছে, রাতে, অনেক রাতে, রাতে 11টা 12টার পরে। ও কইতেছে, "তোমার বাসার সামনে আইছি আমি।" আমি কইছি, "আমার বাসার সামনে মানে?" পরে কইতেছে যে, "তুমি গেটটা খুলো।" পরে আমি গেটটা খুলছি, দেখি হ্যাঁ আমার বাসায়। পরে আমি কইছি, "যাও, এত রাতের বাসায় খারাপ কইবো, আমি একটা মাইয়া মানুষ।" তে মনে করে হ্যাঁ যায় নাই। কয়, "আমি তো আইছি, বেড়াইবার লাগে, যাইবার লাগে আইছি।" পরে মানে আমি কইতাছে, কয়, "আমার একটু পানি খাবো।" আমি কইছি, "পানি খাবো, দুটো ভাতই খাও।" পরে ভাত বেড়ে থুয়ে আমি পানি আনবার গেছি। পরে হ্যাঁ আমার হাফ লিটার জুস দিছে। ওই জুসটা খাওয়ার পর ভাত খাইছে, খাওয়া টাওয়া করে পরে কয়, "জুসটা খাও।" আমি কই, "জুস আমি খাই না।" কয়, "আরে খাও সে, আমি খাইছি অর্ধেক, তুমি খাও।" তা আমি জুস খাওয়ার পরে মনে করেন অজ্ঞান অবস্থা হয়ে গেছি গা। পরে আমি আর কিছু জানি না। পরে দিন সকালবেলা দিয়ে উঠে, উঠে কাপড় চোপড় খোলা আমার, সে আয় পড়ছে। সকালে ঘুরে আয় পড়ছে। আয় পড়ার পরে মনে করেন 2 মাস পরে হ্যাঁ আমার সাথে কথা কওয়া দুদিন বন্ধ রাখছে। বন্ধ রেখে পরে আবার কথা কইছে। পরে মনে হয় আমার পেটে বাবু হইছে। পরে আমার 2.5 মাসের বাচ্চা নষ্ট করাইছে। আমার প্রতিনিয়ত ওই জন্য আমার কাছে গেছে, আইছে, গেছে, আইছে, গেছে, আইছে, টাকা পয়সা সবই নিছে।
তাহলে যখন বাচ্চা পেটে ছিল, তখন ওই সময় কারোর সাথে প্রকাশ করলে না কি বা তারা বাড়িতে
এর কইছি যে, এর আমি তো ভালোবাসি আর অন্ধের মতো বিশ্বাস করছি না। তা আমি কইছি যে, শুনো, তো আমার মনে করো বাচ্চা পেটে আইছে, মানে আমি কি করবো কও? কও নষ্ট করে লো, তোমার মান সম্মান নষ্ট হইবো, আমার মান সম্মান নষ্ট হইবো, ঠিক আছে? তো মান সম্মানের ভয়ে আমি এ করছি। হ্যাঁ, আমার গাইনি ডাক্তারের নাম্বার দিছে, ওই গাইনি ডাক্তারের উঠলে আমি বাচ্চাটা নষ্ট করে ফেলাইছি। পরে মনে করেন আমি মিথ্যার কথার মধ্যে একটাই কি, যে আমার হাসপাতালের রিপোর্ট, এই বাচ্চা নষ্ট রিপোর্ট পাল্টায় আমি আমার মেরুদণ্ডের রিপোর্ট দিছে হাসপাতাল থেকে।
ওই সময় কি ইয়াসিন কি সাথে আছিল এই রিপোর্টটা করার সময়?
না, ইয়াসিন সাথে, ইয়াসিন বাড়িতে আছিল। ইয়াসিন ঢাকা, আমি ঢাকা আছিলাম। তখন আমি 10 দিন অফিসে যাই নাই। তারপরে মনে করে ইয়াসিন 3 দিন আমার সাথে আমার কথা কয় নাই, 3-4 দিন পরে।
আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হয়েছে 2018 সাল থেকে তার সাথে এভাবে প্রেমের সম্পর্ক চলছে। মাঝখানে গেছে, যাইরা জুস খাওয়ায় থইয়া এটা আজে বাজে হয়েছে।
থেকে হ্যাঁ, আমার কাছে
এখন যে ঘটনাটা দীর্ঘদিন পরে এখন যে মানে কালকে যে আইলে, মানে এটার কাহিনীটা কি? হ্যাঁ, কি তার সাথে যোগাযোগ করে আইছস ফোনের মাধ্যমে না কি কে লাগে?
হ্যাঁ কইছে আমার রোজারিতে বিয়ে করবো 25 সালে না, তা আমি কইছি রোজারিতে বিয়ে করবো, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমি আর কিছু কইছি না, রোজারিতে বিয়ে করবো আমার কইছে, আমি এই পর্যন্ত অপেক্ষা করলাম দি না, হ্যাঁ রোজারির মধ্যে আমার খবর টবর লয় না, শুনছি বিয়ে করে লাইতাছে। ও আমার জীবনটা নষ্ট করে অনেকটা মেয়ে বিয়ে করবো, তাই আমি কিছু দিমু, পরে আমি ঘরে একটু বেশি।
আর এখন যে বিষয়টা হইলো যে আর খাবার দাবারের কি ব্যবস্থা?
খাবার দিছিল হেরা।
আর এমনিতে তো তোর বাপ মা কেউ তো বাচ্চা নাই?
না, আমার বাবা কেউ নাই।
ভাই বোন কয়জন?
ভাই বোন তিনজন, তিন বোন এক ভাই।
আর ওরা কি সবার বড় না তুই সবার বড়?
আমি মাঝলা।
আচ্ছা, আর ছোট জন? আচ্ছা, এখন এমনিতে পারিবারিকভাবে কেউ কোনো খোঁজ খবর নিতেছে? এনে যে আইলে কোনো জিজ্ঞাসাবাদ করতে হয় যে কেউ আসস কি বা আইসি নাই না?
আমার মামারা খোঁজ খবর নিতেছে যে আমি কি করে আছি, কি খাইতেছি না খাইতেছি।
আপনি ঢাকা কি করতেন?
হ্যাঁ, ঢাকা চাকরি করতাম গার্মেন্টসে।
ঢাকা কি করতেন?
আচ্ছা, আরেকটা বিষয় শুনলাম যে ওই না নাকি চাকরি বাকরি করে টাকা পয়সার বিষয়, এটা কি একটু মানে কেমনে দিছিস কি?
মানে চাইছে, একবার চাইছে বল খেলছে, বিভিন্ন ভাবে চাইছে। আমি তো জিজ্ঞাসা করছি না যে তুমি টাকা কি করবা, আমি পুরো এই প্রশ্নটা করি নাই। টাকা চাইছে দিছি 5,000, 10,000, 20,000। লাস্ট জানুয়ারির 10 তারিখে 20,000 টাকা নিয়ে এসে আমার কাছ থেকে, আমি লোন তুলে তাহলে টাকা দিছি, আমি কিস্তি এখনো টানতাছি।
তাহলে এইভাবে তো টেহা দেওয়াটা তো কি ঠিক হয়েছে?
না, ঠিক আছে,
তো তার সাথে কোনো সম্পর্ক নাই, সামান্য একটা মানে মিথ্যা ভালোবাসার সম্পর্ক, এভাবে টেহা দেওয়াটা তো ঠিক হয়েছে না। তুই একবার জিগাইলিও না যে টেহা আমি দিতাম।
এটা আমার ভুল হয়েছে, আমি জানি আমার টাকা দেওয়াটা তার ভুল হয়েছে, কিন্তু আমার তো জীবনে নষ্ট করছে। আমি টাকার বিষয় নিয়ে কোনো কিছু বলি নাই, আমার তো জীবনটা তাই নষ্ট করছে প্রতিনিয়ত। হ্যাঁ, হ্যাঁ তো জীবনে বিয়ে করা লাগবো না, সেগুলো করে দেবো।
আচ্ছা, ঠিক আছে।